অফার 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 নাহিদ ভাই, দুই হাজার তেইশ সালের ঈদের পর ধামাকা অফার থাকে। এটা একশো, এ দুইশো, তিনশো টাকা, এখানে বিশ পিস মাত্র সাত হাজার টাকা।
কি কর ভাই? আরে ভাই কি করছেন সত্যি তো ভাই এটা সাত হাজার। এই যে দেখেন ডিজিটাল, এই যে দেখেন মালহার ভাই, যে দেখেন আসলে কি এগুলো দেখেন।
চমৎকার একটা ডিজাইন, মাত্র দেখেন নাই, মাত্র চমৎকার কোয়ালিটি, জি মাত্র পাঁচশো আশি ডিজিটাল ভাই মাশাআল্লাহ। দেখেন ড্রেসটা জি, এটা ছিল সাতশো টাকাটাগুলো নিতে পারবেন।
ও ভাই, এই যে দেখেন, শুধু দেখেন ড্রেস দেখেন সব ডিজিটাল কাতান।
এটা হচ্ছে আড়াই সুতার বুটিক জি ভাই দেখেন, এটা কিন্তু আকর্ষণীয় ভিডিও ডিসকাউন্ট জি স্পেশাল ভাই।
হ্যাঁ ভাই, ওরে ভাই স্পেশাল নাকি ভাই? এই যে দেখেন, এই যে দেখেন কালেকশন দেখেন, ওরে ভাই ড্রেস দেখেন সব।
দেখেন ডিজিটাল অরিজিনাল থাকতেছে। এটা এটা কিন্তু পাইকারি রেট বলতেছি আমি মাত্র। দেখেন চমৎকার একটা ডিজাইন, এগুলো একশো টাকা ডিসকাউন্ট থাকে ভাই।
এই যে দেখেন, ওরে ভাই, ওরে ভাই, এই যে দেখেন কার ছবি বুটিক্স, ও এরকম ভাই।
একটা প্রোডাক্ট এটা হচ্ছে ভাই কয়েন্স, দেখেন টাকা সেল করতে পারবে যে। আর প্রতিটা দোপাট্টা থাকবে যে পাক্কা পাঁচ। দেখেন ঈদের পরে দাম চুপি বুটিক,
এই যে দেখেন কালেকশন দেখেন, এই যে দেখেন কাজ ছবি বুটিক্স। হ্যাঁ দেখেন ভিউয়ার্স ভাইদের,
আজকে প্রত্যেকটা থ্রি পিসের ডিসকাউন্ট থাকতেছে,
ওরে ভাই, এই যে দেখেন দেখেন
হবে দেখে নিবেন জি ভাই। এটা দেখেন মাশাআল্লাহ প্রতিটা দোপাট্টা হবে, দেখেন চমৎকার ডিজাইন এগুলা।
ওয়া, এই যে দেখেন, আচ্ছা ও ও এই যে দেখেন,
আর দোপাট্টা হবে কাতান, দেখেন খুব খুব শীত কালেকশন সিকোয়েন্স, এগুলো কিন্তু ডিজিটাল। মাত্র প্রস্তুতি নিয়ে নিয়েছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, তার নিজস্ব কোম্পানি, মাত্র ছয়শো পঞ্চাশ। ইয়া হাতের ইয়া কাজ করা কাজ, দেখেন চমৎকার একটা ডিজাইন, মাত্র এগারো এক হাজার।
এই যে দেখেন
দেখলে আপুদের মাথা নষ্ট হয়ে যাবে।
এরকম তাই ভাই।
দেখেন খুব সুন্দর নিতে পারবেন।
এই যে দেখেন ড্রেস দেখেন সব তিনশো পঞ্চাশ।
এটা বুটিক ধামাকা অফার মাত্র তিনশো পঞ্চাশ, চেঞ্জ মাত্র পাঁচ।
ও
অফার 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 নাহিদ ভাই, দুই হাজার তেইশ সালের ঈদের পর ধামাকা অফার থাকবে। ঈদের পর একবার স্টক খালি করার অফার ঈদের পর নাহিদ ভাই।
একবারে স্টক খালি করে আবার দিচ্ছেন ভাই। ভাই এখন তো ভরপুর থ্রি পিস রে ভাই দেখতেছি ভাই,
জি আলহামদুলিল্লাহ ভাই, প্রতিটা থ্রি পিসের ডিসকাউন্ট থাকবে ঈদের পর ধামাকা ডিসকাউন্ট।
ডিসকাউন্ট দিচ্ছেন
জি ভাই, এই এখানে বিশ পিস বান্ডিল দেখতেছেন মাত্র সাত হাজার টাকা।
কি কয়?
ফেরদৌস লোন মাত্র সাত হাজার টাকা বিশ পিস, ঈদের পর ধামাকা স্টক খালি করার ধামাকা অফার।
আচ্ছা আর এইগুলা কি ভাই? এইগুলা
এগুলো সব বুটিক্সের থ্রি পিস, প্রতিটাতে আপনি একশো দুইশো তিনশো টাকা পর্যন্ত আজকে ডিসকাউন্ট থাকবে।
আরে এইগুলো ডিসকাউন্ট দেবেন না ভাই? এগুলো
প্রতিটা ড্রেসে একশো থেকে দুইশো টাকা ডিসকাউন্ট থাকবে। আর সবচেয়ে বড় জিনিস হচ্ছে ঈদের পরে ধামাকা অফার থাকবে, দোকান খালি করে স্টক, এখানে বিশ পিস মাত্র সাত হাজার টাকা।
সাত হাজার টাকা। হ্যাঁ
যে এটা হচ্ছে ফেরদৌস লোন, যেগুলো চারশো করে সেল করতাম আমরা পাঁচ দিন সাত দিনের ডিসকাউন্ট দিব মাত্র সাত হাজার টাকা।
জি ভাই, বিশ পিস ইনশাল্লাহ। হ্যাঁ ভাই।
জি বিশ পিস ইনশাল্লাহ। জি আর আমার শপের ঠিকানা এটা হচ্ছে বান্টি আদর্শ বাজার, আড়াই হাজার নারায়ণগঞ্জ।
আচ্ছা তো ভাই আপনার সবটা কথা ভাই বলবো তো ভাই।
যারা ঢাকা থেকে আসবেন গুলিস্তান থেকে মেঘালয় লাক্সারি বাস দিয়ে বান্টি বাজার নেমে আমাদেরকে ফোন দিবেন, আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো। বান্টি বাজার যমুনা ব্যাংকের নিচে আসবেন, আসে আমাদেরকে ফোন দিবেন, বলে দোকান নাম, আমার দোকান নাম চয়েস কালেকশন।
তো ভাই ফার্স্ট আমাদের কি দেখাচ্ছেন ভাই?
পাঁচটা আমি আজকে মনে করো বুটিক্স দিয়ে শুরু করবো। প্রতিটা হ্যাঁ ভাই আজকের ডিসকাউন্ট থাকবে প্রতিটা ড্রেসে আপনার একশো থেকে দুশো টাকা ডিসকাউন্ট থাকে ভাই।
বুটিক্স দিয়ে। হ্যাঁ ভাই। আচ্ছা ওরে ভাই দেখেন, এই যে দেখেন
এটা হচ্ছে ভাই আগে পূর্ব ছিল আপনার ছয় থেকে সাতশো টাকা ঈদের আগে, ঈদের পরে ধামাকা অফার মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা ভাই,
আজকে সবগুলো ডিসকাউন্ট দেবো। যারা আরেকটা কথা হলো ভাই, যারা নতুন উদ্যোক্তা আছে কিভাবে ব্যবসা করবে আমাকে ফোন দিবে, আমি আপনাদেরকে পরামর্শ দিয়ে দেবো।
এরকম ভাই।
যে আপনারা কাপড় নিতে হবে না, কথা হলো আপনারা পরামর্শ নেবেন কোথা থেকে কম দামে থ্রি পিস পাওয়া যায়।
আচ্ছা হুম
আমাদের বান্টি বাজার চয়েস কালেকশন ভিজিট করলে কিন্তু আপনারা এই ড্রেসটা নিতে পারেন মাত্র পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা। ওকে তারপরে
জি এখন দেখাবো সিকোয়েন্স আর একটা প্রোডাক্ট।
ওরে ভাই
এটা হচ্ছে আপনার হাজার বারোশো টাকার ড্রেস, মাত্র আমরা দিব মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, মাত্র ছয়শো পঞ্চাশ।
কাপড় কিরে ভাই, মাশাআল্লাহ ভাই। আচ্ছা ওকে তারপরে কারচুপি বুটিক্স দেখান, এই যে দেখেন কারচুপি বুটিক্স, ওয়াও।
এখন দেখাবো আপনাদেরকে কারচুপি বুটিক্স। এভাবে না এটা হচ্ছে ভাই আমি আগে পূর্বে ছিল আপনার হাজার বারোশো টাকা, এখন দেবো মাত্র সাতশো টাকা। আর একটা কথা হলো নাহিদ ভাই, আজকে আমাকে ভিডিও লং হয়ে যাবে দেখে আমরা শুধু দামাটা দেখাবো আর অন্য চালা ভিডিও কলের মাধ্যমে দেখে নেবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ভিডিও কলের মাধ্যমে। হ্যাঁ আচ্ছা ওকে, এই যে দেখেন, ও দেখেন
যে কয়েকটা প্রোডাক্ট আমি দেখাবো না, এই যে এটা ওন্নাটা খুইলো, এই যে এটা হচ্ছে সিকোয়েন্স, দেখেন এটা চারটা করে কালার আছে, আপনারা কিন্তু প্রতি কালার থেকে চারটা করে নিলে কিন্তু আপনার পাইকারি পেয়ে যান মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
আপুরা তো ছয়শো পঞ্চাশ টাকা এগুলো,
যে এটা কিন্তু সিকোয়েন্স করা মাত্র ছয়শো পঞ্চাশ। আর এই দেখেন খুচরা আপনার আটশো নয়শো টাকা সেল করতে পারবে।
এগুলো খুচরা বাজার কিরকম বিক্রি হবে এগুলো? এরকম ভাই
যে আর প্রতিটা দোপাট্টা থাকবে যে পাক্কা পাঁচ হাত নামার জন্য, ঠিক আছে না ভাই?
নামাজে না, ওয়াও, চার টাকা কালার হবে।
জি, আর চারটা করে কালার হবে। কিন্তু আজকে সময়ের অভাবে আমি আপনাদেরকে শুধু জামাটা দেখাবো, আর সেলার হবে আড়াই গজ।
আচ্ছা হুম, এই যে দেখেন কালেকশন দেখেন,
দেখেন ঈদের পরে ধামাকা নিত্য নতুন ডিজাইন এটা।
মাশাআল্লাহ ভাই, এটা তো চমক রে ভাই।
এটা ভাই একবারে বাজারে রাখলে সেল হবে মাত্র সাতশো পঞ্চাশ টাকাটা, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট সাতশো।
হুম, সাতশো দিয়ে দিয়েছেন।
জি জি ভাই, এখন দেখাবো আর একটা ডিজাইন, এটা দেখা দাও।
আচ্ছা ওকে, এই যে দেখেন কাঁচের বুটিক্স।
দেখেন কাচ্চুপি বুটিক।
হ্যাঁ আচ্ছা সাতশো টাকা।
জি, এটা হচ্ছে আপনার মাত্র সাতশো টাকা ভাই। এটা চারটা কালার হবে, আপনার ভিডিও কলের মাধ্যমে দেখিয়ে নিতে পারবেন।
হুম ওকে, বুটিক্সের থ্রি পিস, প্রত্যেকটা থ্রি পিস দেখেন ভিউয়ার্স ভাইদের।
এখন দেখাবো আর একটা বুটিক্সের থ্রি পিস। জি, আজকে প্রত্যেকটা থ্রি পিসের ডিসকাউন্ট থাকতেছে। এটা হচ্ছে আপনার বারোশো টাকা সেল করছি ঈদের আগে, এখন দিয়ে মাত্র সাতশো টাকা।
ও হুম, সাতশো টাকা মাত্র।
যে কাপড় কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, আপনার সেল করতে পারেন, এক বছর পর্যন্ত এক্সচেঞ্জ করতে পারবেন। কত হলো কথা কাজে যদি এক না হয় তাহলে আপনারা আমার কাছ থেকে প্রোডাক্ট নেবেন না।
আচ্ছা এই যে দেখেন, ওকে ভাই দেখেন কত করে ভাই এটা ভাই?
তুমি হেন যাবে, তুমি হেন। এটা হচ্ছে আপনার কাচ্চো বুটে, এটা হচ্ছে সাতশো টাকা।
সাতশো টাকা এটা। হ্যাঁ আচ্ছা দেখেন প্রত্যেকটা ড্রেস দেখেন।
যে মাত্র সাতশো টাকা। জি, এখন দেখাও আপনার সিকোয়েন্স ভাই। এখন যেটা দেখাও মাথা নষ্ট প্রোডাক্ট,
ওরে ভাই ড্রেস দেখেন সব
দেখেন খুব সুন্দর ডিজাইন, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এটা কিন্তু পূর্বে ছিল আমার আগের ভিডিও আপনার চ্যানেলে সাতশো টাকা, এখন ঈদের পর ধামাকা দিতেছি মাত্র ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা। হ্যাঁ আচ্ছা এই যে দেখেন,
যে ছয়শো পঞ্চাশ টাকা, তোমার খোলা লাগবে না, যাও। এখন এখন দেখাবো আর একটা প্রোডাক্ট, দেখেন চমৎকার একটা ডিজাইন।
এই যে দেখেন, ও
এগুলো কাপড় কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট ভালো, মাত্র ছয়শো পঞ্চাশ টাকাটা মাত্র পাঁচশো আশি টাকা।
পাঁচশো আশি টাকা। হ্যাঁ ভাই, হ্যাঁ ঠিক আছে।
যে পাঁচশো, এটা হচ্ছে বুটিক্স ড্রেস, মাত্র পাঁচশো আশি। কত ভাই প্রতিটা দোপাট্টা খুলবো না আজকে, কিন্তু ভিডিও লং হয়ে যাবে, এই জন্য দোপাট্টাটা আপনারা আমাদের পাঁচ হাত হবে দেখে নেবেন।
আচ্ছা ওকে। হুম, এই যে দেখেন, দেখেন দোপাট্টা দেখেন, ওরে ভাই ইন্ডিয়ান দেখেন থ্রি পিস দেখেন, কমাইতেছেন, কমাইতেছেন ভাই।
জি ভাই, এটা হচ্ছে ইন্ডিয়ান ড্রেস, এটা আটশো টাকাটা মাত্র সাতশো পঞ্চাশ। ঈদের পর মানে ধামাকা অফার থাকবে। জি ভাই, সামনে কোরবানি আসতেছে ইনশাল্লাহ, সবাই এখন নিয়ে স্টক করবে।
হুম হুম, এই যে দেখেন, ও পাঁচশো বিশ টাকা,
আমি চাই আপনারা আমার কাছে ধামাকা নেবেন। এটা হচ্ছে মাত্র পাঁচশো বিশ টাকা, যেটা হচ্ছে মালহার কালামকারী মাত্র পাঁচশো বিশ টাকা।
পাঁচশো বিশ টাকা। হ্যাঁ আচ্ছা ওকে, তারপরে দেখেন,
জি ভাই, এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি হবে। দুই একটা অন্য খুলে হোসেন। তারপর দেখাবো আপনার মিতা টেক্সটাইল, যেগুলো আপনার বাজারে এখনো আটশো টাকা সেল করে, আমরা দিব মাত্র ছয়শো বিশ টাকা।
হুম, এই যে দেখেন
এটা হচ্ছে ছয়শো বিশ টাকা, বিশ টাকা কমিশন, মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা মাত্র। হ্যাঁ আচ্ছা ওয়াও, হুম
জি মাত্র ছয়শো টাকা ভাই। দেখেন মাশাআল্লাহ, প্রতিটা দোপাট্টা হবে মাশাআল্লাহ এরকম। এখন আজকে সবচেয়ে বড় জিনিসের কাতান, যেগুলো ইন্ডিয়ান কাতান, আপনার ডিজিটাল প্রিন্ট করা, দেখেন চমৎকার ডিজাইন।
আচ্ছা এই যে দেখেন চমৎকার, মানে কি
এগুলো আপনার কাপড় কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট ভালো হবে। মাত্র বারোশো টাকাটা মাত্র এক হাজার টাকা, এক হাজার টাকা ডিজিটাল অরিজিনাল।
এক হাজার টাকা মাত্র।
আর দোপাট্টা হবে কাতান, দেখেন খুব খুব সুন্দর।
আচ্ছা ও
এগুলো ডিজাইন হবে অনেক, আপনার ভিডিও কলের মাধ্যমে নিতে পারবেন। এই যে এটা আপনার ডিসকাউন্ট দিয়ে দিব। এই দেখেন এটা হচ্ছে আপনার মণিপুরি মাত্র চারশো বিশ টাকা, মাত্র চারশো বিশ টাকা।
ডিসকাউন্ট চারশো বিশ টাকা।
জি এখন দেখবো আপনার মিতা টেক্সটাইল, যেগুলো আপনার পাকিজা মিলের কাপড়, এগুলো খুব সুন্দর সফট হবে।
আচ্ছা দেখেন মিতা টেক্সটাইল, হ্যাঁ মাত্র ছয়শো টাকা,
জি ভাই, মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা, হান্ড্রেড পার্সেন্ট কাপড় কোয়ালিটি ভালো হবে। এখন দেখাবো জি ভাই ঈদ কালেকশন, ঈদের পর কিন্তু আরো ঈদ আসতেছে, ঈদ কালেকশন সিকোয়েন্স, এগুলো কিন্তু দামাকা অফার থাকবে।
হান্ড্রেড পার্সেন্ট। ও
চোদ্দশো টাকার ড্রেস মাত্র এগারোশো টাকা।
দিয়ে দিয়েছেন ভাই।
জি ভাই, এটা কিন্তু সিকোয়েন্স করা খুব সুন্দর চমৎকার ডিজাইন, মাত্র এগারোশো।
আচ্ছা
এখন দেখাবো আরেকটা আপনার সিকোয়েন্স করা সিকোয়েন্স আরি, যারা পাইকারি নিতেছেন আপনার, এটা কিন্তু পাইকারি রেট বলতেছি আমি, মাত্র চমৎকার ডিজাইন, পাইকারি রেট মাত্র এগারোশো।
হুম, ওরে ভাই ড্রেস দেখেন সব এগারোশো টাকা।
জি মাত্র এগারোশো টাকা ভাই, কাপড় সফট ভাই।
কাপড় তো ভাই সেরকম।
জি এগুলো আপুরদের পরলে না অনেক মানাবে কিন্তু, ঠিক আছে ভাই।
মাশাআল্লাহ। হুম
আর কি আমগো চয়েস কালেকশন মানে ইউনিক। আসল কথা হলো আমরা নিজেরা সেল করি এগুলো, আমাদের নিজস্ব কোম্পানির কাপড় এগুলো।
আচ্ছা, এই যে দেখেন
এটা হচ্ছে বুটিক্সের মাত্র ছয়শো টাকা। জি মাত্র ছয়শো টাকা, হান্ড্রেড পার্সেন্ট কাপড় কোয়ালিটি ভালো হবে।
মাত্র ছয়শো টাকা দিয়ে দিয়েছেন।
জি ভাই।
আচ্ছা
আর যারা বান্ডিল বাই বান্ডিল নেবেন বিশ পিস থ্রি পিস মাত্র সাত হাজার টাকা।
আচ্ছা, পিস পিস, হ্যাঁ বিশ পিস, ও পাঁচশো পঞ্চাশ দিয়ে দিয়েছেন।
জি বিশ পিস। এটা হচ্ছে বুটিক্স। জি এটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ। জি পাঁচশো পঞ্চাশ টাকা ভাই। জি দিয়ে দেবো, আজকে কখনো কথা হবে না, আজকে দিব আপনার সব ডিসকাউন্ট।
আচ্ছা
এটা হচ্ছে আপনার ডিজিটাল মাত্র এক হাজার টাকা।
হুম এই যে দেখেন
যে মাত্র এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা ভাই।
অন্য হবে কাতান পায়ের, এবং কি আপনার এগুলো দুটা করে কালার হবে।
হ্যাঁ
ভিডিও কলের মাধ্যমে আপনার প্রোডাক্টগুলো নিতে পারবেন।
তাই নাকি?
এখন দেখাবো ভাই সিকোয়েন্স, মাথা নষ্ট প্রোডাক্ট, ঠিক আছে।
সিকোয়েন্স, এই যে দেখেন
এগুলো মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি হবে। যারা নিতে চান অবশ্যই নিয়ে নেবেন, মাত্র ছয়শো পঞ্চাশ। এখন দেখাবো আপনার আরেকটা বুটিক্সের ড্রেস, যেগুলো আপনার কোরবানির জন্য এখনই আমরা প্রস্তুতি নিয়ে নিয়েছি, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
হুম ছয়শো পঞ্চাশ টাকা।
যারা পাইকারি নেবেন আপনাদের জন্য এই রেটটা কিন্তু করা আছে, আপনারা কিন্তু নিয়ে নেবেন।
আচ্ছা
কথা হলো আমরা কিন্তু নিজেরা এগুলো সেল করি, আমাদের নিজস্ব কোম্পানি, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
হুম
এগুলো প্রতিটার সাথে আপনার অন্য সেলার হবে, আপনারা কিন্তু ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন।
মাশাআল্লাহ, ড্রেস কি ভাই।
আর আমরা কিন্তু সারা বাংলাদেশে প্রোডাক্ট দিয়ে থাকি।
হুম আচ্ছা,
এখন দেখাবো এটা অন্যটা হলো ডিজিটাল
এই দেখেন, ওরে ভাই,
কাপড় কি ভাই দেখেন চারটা কালার হবে, মাত্র এক হাজার টাকা। এটা কিন্তু বারোশো তেরোশো টাকা সেল করছি ঈদের আগে, এখন দিব মাত্র এক হাজার টাকা।
হুম এক হাজার টাকা দিয়েছে। হ্যাঁ
জি ভাই। আর এটা দোপাট্টাটা মাশাআল্লাহ কাতান পাই, দেখেন প্রতিটা দোপাট্টা হবে আপনি এরকম, আপনারা ভয় পাইয়েন না বলে দোপাট্টা নাই, দোপাট্টা আছে কিন্তু।
ও আচ্ছা
এখন দেখাবো ডিজিটাল আরেকটা
হুম এই যে দেখেন ডিজিটাল,
চমৎকার একটা ডিজাইন, মাত্র এক হাজার টাকা, হান্ড্রেড পার্সেন্ট কাপড় কোয়ালিটি ভালো হবে, ঠিক আছে ভাই।
ওরে ভাই হান্ড্রেড পার্সেন্ট হ্যাঁ ভাই।
যে কাপড় সফট হবে, আপুরা পরলে মনে হবে না এটা কি কাপড় পরে রয়েছে, ঠিক আছে।
হুম এরকম
এখন গাদোয়ালের একটা ডিসকাউন্ট দিয়ে দিব আমি, যেগুলো পাঁচশো টাকা ছিল এগুলো কিন্তু প্রতিটা ড্রেস আজকে তিরিশ টাকা কম, মাত্র চারশো সত্তর, চারশো সত্তর টাকা।
গাদোয়াল দিয়ে দিয়েছেন।
জি আপনি কিন্তু এখন দেখাবো ডিজিটাল মালহার ফেরদৌস লোন।
আচ্ছা ডিজিটাল মাথার।
জি এই যে এটা বিশ পিস নিলে মাত্র সাত হাজার টাকা, মাত্র সাত হাজার টাকা অফার, আর এক পিস পড়তেছে তিনশো পঞ্চাশ।
আচ্ছা দেখেন ভিউয়ার্স কালেকশন দেখেন সব, এই যে দেখেন কালেকশন দেখেন ছয়শো পঞ্চাশ টাকা।
এখন দেখাবো সিকোয়েন্স, ঈদের পরে ধামাকা থাকতেছে, এটা মাত্র ছয়শো পঞ্চাশ টাকা সিকোয়েন্সের বুটিক্সের ড্রেস। জি এটা কিন্তু আপনারা অ্যাভেলেবেল সেল করতে পারবেন হাজার বারোশো টাকা, আমি দিব মাত্র ছয়শো পঞ্চাশ।
কাপড় কিরে ভাই মাশাআল্লাহ, ছয়শো পঞ্চাশ।
জি ছয়শো পঞ্চাশ টাকা।
হুম হুম
এখন সেম ড্রেসই দিব, এটা হচ্ছে আপনার ইয়া হাতের ইয়া কাজ করা কাচচুপি, এটা মাত্র পাঁচশো আশি টাকা।
পাঁচশো আশি টাকা দিয়ে দিয়েছেন।
জি পাঁচশো আশি টাকা দিয়ে দিব। জি এখন দেখাবো বুটিক্স।
আচ্ছা
আসলে চয়েস কালেকশন মানে এটা একটা ব্যতিক্রম, দেখেন চমৎকার একটা ডিজাইন, মাত্র পাঁচশো আশি টাকা ভাই।
বুটিক্সের ভিতরে। হুম এই যে দেখেন
জি কাপড় কোয়ালিটি বেস্ট হবে, আপনার রং উঠে যাবে, আমার কাপড় সদ্য রিটার্ন দিয়ে দিবেন।
চমৎকার, মানে কি ভাই এটা? আচ্ছা আপনাদের দেখলেই পছন্দ হবে এগুলো, তাই না ভাই?
এখন দেখাবো ডিজিটাল, এটা অন্য কোনো। জি ভাই দেখেন ডিজিটাল অরিজিনাল মাত্র বারোশো টাকা ড্রেস, মাত্র এক হাজার টাকা দিব, এক হাজার টাকা মাত্র, ঠিক আছে।
এই যে দেখেন হুম হুম
আর দোপাট্টা মাশাআল্লাহ দেখেন, আপুরা পরলে কিন্তু আপনার একটা ভালো ড্রেস নেবেন এক হাজার টাকা দিয়ে, ঠিক আছে।
হুম
আপনারা কিন্তু এগুলো নিলে কিন্তু অনেক সেল করতে পারবেন।
আচ্ছা দেখেন স্পেশাল নাকি ভাই?
আজকের ভিডিওটা হবে অনেক আকর্ষণীয় ভিডিও, ডিসকাউন্ট যে স্পেশাল আর কি, ঈদের পরে স্পেশাল ভিডিও এটা, মাত্র এক হাজার টাকা ডিজিটাল, ঠিক আছে, মাত্র এক হাজার টাকা।
হুম মাত্র এক হাজার টাকা।
এটা আপনার হান্ড্রেড পার্সেন্ট কাপড় কোয়ালিটি ভালো হবে।
আচ্ছা ওকে
এখন দেখাবো ফেরদৌস লোন, এই তিন পিস ফেরদৌস মাত্র এগারো এক হাজার পঞ্চাশ টাকা, তিন পিস এক হাজার পঞ্চাশ টাকা এটা।
তিন পিস কি কন?
জি ভাই, হান্ড্রেড পার্সেন্ট কাপড় কোয়ালিটি ভালো হবে, সেল করতে পারবেন আপনারা, এক বছর পর্যন্ত এক্সচেঞ্জ করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা,
এখন দেখো আপনার দেখেন সিকোয়েন্সের ভিতরে আপনার আড়াই সুতার কাজ করা, এটা আপনার মাত্র এগারোশো টাকা।
ও
স্ক্রিনশট দিয়ে দেন, মাত্র এগারোশো।
মাত্র এগারোশো টাকা।
জি, এখন এটা দোপাট্টা দেখাই, মাশাল্লাহ দেখেন ভাই দোপাট্টা কি মাশাল্লাহ অনেক সুন্দর একটা দোপাট্টা।
আচ্ছা,
এখন দেখাবো ডিজিটাল কাতান।
ডিজিটাল কাতান। হ্যাঁ ভাই, ওরে ভাই, এটা মারলে মারলে গেলেস কি ভাই এটা হুম
জি ভাই দেখেন এটা কিন্তু তেরোশো চোদ্দোশো টাকা দাম আছে বাজারে, আমরা দিব মাত্র এক হাজার টাকা। যে গেলেস হবে আপনার হান্ড্রেড পার্সেন্ট গেলেস, কাপড় ভালো হবে এবং কি আমাদের নিজস্ব ডিজাইন।
হুম
দেখেন এখন দেখাও আপনার সিকোয়েন্সের ভিতরে আপনার আড়াই সুতার কাজ করা, এগুলো মাত্র এগারোশো টাকা।
ও
এদের আগে ছিল তেরোশো টাকা, এখন দিব মাত্র এগারোশো টাকা।
মাত্র এগারোশো টাকা ভাই এগুলো।
যারা খুচরা নিয়ে সর্বনিম্ন আর একটা ধামাকা থাকবে, চার পিস নিয়ে কিন্তু আপনার বিজনেসটা শুরু করতে পারবেন।
হ্যাঁ
আমার এখানে চার পিস নিলে কিন্তু বিজনেস শুরু করতে পারবেন।
মাত্র চার পিস। হ্যাঁ
এই জি ফেরদৌস লোন মাত্র তিনশো পঞ্চাশ টাকা, ইতিহাসে প্রথম মাত্র তিনশো পঞ্চাশ টাকা, কারাকারি অফার চলতেছে।
আচ্ছা, এই যে দেখেন তিনশো পঞ্চাশ টাকা। ও
আপনারা চলে আসবেন আমাদের বান্টি বাজার চয়েস কালেকশন ভিজিট করলেই কিন্তু এই প্রোডাক্টগুলো নিতে পারবেন।
হুম দেখেন ড্রেস দেখেন সব
এটা হচ্ছে আড়াই সুতার বুটিক্সের ড্রেস, মাত্র পাঁচশো আশি, মাত্র পাঁচশো আশি টাকা।
পাঁচশো আশি টাকা।
এবার কিন্তু ধামাকা দিতেছি, দিয়ে দিব আপনাদেরকে, ঠিক আছে।
আচ্ছা ওকে,
এই যে এখন দেখাবো আপনার অরিজিনাল ডিজিটাল ইন্ডিয়ানটা, অন্য খোলো দেখেন জি মাত্র এক হাজার টাকা ভাই, হান্ড্রেড পার্সেন্ট কাপড় কোয়ালিটি ভালো হবে।
হুম অরিজিনাল ডিজিটাল ইন্ডিয়ান।
আর দোপাট্টা দেখলে আপুদের মাথা নষ্ট হয়ে যাবে।
আচ্ছা এরকম তাই ভাই?
দেখেন খুব সুন্দর, এগুলো কিন্তু বাজারে সেল করে হাজার বারোশো টাকা, আমরা দিব মাত্র এক হাজার টাকা ডিজিটাল।
মাশাল্লাহ। হুম এক হাজার টাকা।
জি মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার।
হ্যাঁ ওরে ভাই ড্রেস কি দেখেন।
জি ভাই অস্থির অস্থির চলে আসবেন দোকানে, আসলে কিন্তু অনেক প্রোডাক্ট নিতে পারবেন।
আচ্ছা এই যে দেখেন ড্রেস দেখেন সব ঈদের হিট।
এটা বুটিক্স মাত্র পাঁচশো আশি, যে ঈদের হিট কালেকশন, এগুলো যারা নিতে চান নিতে পারবেন।
আচ্ছা
এই যে এগুলো মাত্র তিনশো পঞ্চাশ করে, ধামাকা অফার মাত্র তিনশো পঞ্চাশ, ফেরদৌস লোন মাত্র তিনশো পঞ্চাশ।
হুম তিনশো পঞ্চাশ দিয়ে দিয়েছেন ভাই।
যে দিয়ে দেবো ভাই।
আচ্ছা
এখন দেবো আপনার বুটিক্স, দেখেন কি কোয়ালিটি, আপুদের পছন্দের কোয়ালিটি, এগুলো মাত্র এগারোশো।
ওরে ভাই
যারা নিতে চান অ্যাভেলেবেল আছে, আপনার নিয়ে নেবেন। মাত্র যে দেখেন সিকোয়েন্স আড়াই সুতার কাজ করা, দোপাট্টা দেখেন নাইট ভাই, প্রতিটা দোপাট্টা হবে এরকম, আপনারা দেখে শুনে প্রোডাক্ট নেবেন।
কাজ করে নাকি ভাই এখানে? মাশাল্লাহ। হুম ঈদের হিট সব ভাই এগুলো বলতে।
ঈদের হিট কালেকশন ভাই, দেখেন ডিজিটাল মাত্র এক হাজার টাকা।
আচ্ছা এই যে দেখেন, ও মাত্র এক হাজার টাকা।
জি মাত্র এক হাজার টাকা।
হ্যাঁ আচ্ছা
এখন দেখো মালহার মাত্র তিনশো পঞ্চাশ টাকা, এটা অন্য সালোয়ার আছে মাত্র তিনশো পঞ্চাশ।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা। তিনশো পঞ্চাশ
এখন দেখো তাতে থ্রি পিস, যেগুলো আপনার ঈদের আগে ছিল বারোশো তেরোশো টাকা, আমি দেবো মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, যে পাঁচশো পঞ্চাশ।
তাঁতের। হ্যাঁ হুম পাঁচশো পঞ্চাশ টাকা। আরে ভাই দেখেন ফেরদাউস লোন দেখেন, এই যে দেখেন সব তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ।
এখন দেখাও ফেরদৌস লোন, জি মাত্র তিনশো পঞ্চাশ টাকা, ধামাকা থাকবে মাত্র তিনশো পঞ্চাশ। যারা বিজনেস করবেন না তারাও কিন্তু এখন বিজনেস করার জন্য আগ্রহ করবে।
আগ্রহ বাড়বে।
জি এটা ছিল সাতশো টাকারটা, মাত্র পাঁচশো আশি টাকা, যে পাঁচশো আশি টাকা ফকিরের বাইজি মাত্র পাঁচশো আশি।
এই যে দেখেন শুধু পাঁচশো আশি টাকা। হ্যাঁ ও সেই কাপড় তো ভাই।
ঠিক আছে নাহিদ ভাই? হ্যাঁ ভাই কাপড় ভালো হবে, আমাদের কাপড় কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট ভালো, রং উঠে যাবে চেঞ্জ, মাত্র পাঁচশো আশি টাকা।
হুম ও পাঁচশো আশি টাকা।
ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট কাপড় কোয়ালিটি ভালো হবে নাহিদ ভাই।
হ্যাঁ হুম
যারা চয়েস কালেকশন ভিজিট করবে তারা কিন্তু সরাসরি চলে আসতে হবে। এখন দেখাবো ইন্ডিয়ান ডিজিটাল ভাই, মাশাআল্লাহ দেখেন ড্রেসটা কি, মাত্র এক হাজার টাকা দিতেছি আমরা, ঠিক আছে, মাত্র এক হাজার টাকা ভাই, হান্ড্রেড পার্সেন্ট কাপড় ভালো হবে।
আসলে কি এগুলো দেখেন। ও ভাই মাশাল্লাহ, মানে কি মাত্র এক হাজার টাকা। হ্যাঁ আচ্ছা
এখন দেখাবো কারচুপি বুটিক্স।
কারচুপি বুটিক্স। হ্যাঁ আচ্ছা
জি এটা কিন্তু বারোশো টাকা দাম আছে, কিন্তু আমরা দিব মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা মাত্র। হ্যাঁ আচ্ছা আমরা এখন করবি।
যে গলার কাজটা দেখেন খুব সুন্দর, মাত্র সাতশো।
এই যে দেখেন ওর উপরটা দেখাবি।
এখন দেখাবো বাইজি,
এই যে দেখেন ভাই যে দেখেন,
চমৎকার কোয়ালিটি। জি, মাত্র পাঁচশো আশি টাকা। ঈদের পর ধামাকা অফার থাকবে, মাত্র পাঁচশো আশি।
পাঁচশো আশি। হ্যাঁ
জি, এখন দেখাবো আপনার মালহার। মালহার সবাই পাচ্ছে ছয়শো, আমি দেবো মাত্র তিনশো পঞ্চাশ, মাত্র তিনশো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
এই দেখেন, ও সেই একটা কালেকশন দেখছেন?
কাপড় হবে সফট কাপড়, ঠিক আছে নাহিদ ভাই?
হুম,
এখন দেখাবো ডিজিটাল, এটা ওনা খুললে ডিজিটাল।
ডিজিটালের ভিতরে এটা তো আগুন রে ভাই এটা।
জি ভাই, হিট হিট কালেকশন, ঠিক আছে?
এই যে দেখেন, খুব হিট কালেকশন নাকি, মাত্র এক হাজার টাকা,
মাত্র এক হাজার টাকা, ঠিক আছে? যারা নিতে চান অবশ্যই নিয়ে নেবেন। আর এটা দোপাট্টা দেখেন নাহিদ ভাই, দোপাট্টাটা খুব সুন্দর, একদম চমৎকার একটা আপুদের পছন্দের ওড়না, ঠিক আছে?
একদম চমৎকার। দেখেন আপুদের দেখলেই পছন্দ হয়ে গেল কিন্তু।
পছন্দ হবে মানে আপুরা যদি ভিডিওটা দেখে কিন্তু দোকানে চলে আসতে হবে।
আচ্ছা এই যে দেখেন
এখন দেখো বুটিক্স, এগুলো আপনার আটশো টাকা, মাত্র সাতশো।
সাতশো টাকা। হ্যাঁ
জি, দোকানে আসলে মাত্র সাতশো টাকা, ঠিক আছে?
আচ্ছা,
সর্বনিম্ন আপনারা পাঁচ পিস নিলে কিন্তু পাইকারি পেয়ে যাবেন, পাঁচ পিস নিলে।
পাঁচ পিস নিলে। হ্যাঁ
জি, এখন দেখাবো গরমের জন্য আরামের বাটিক।
হুম, গরমের আরাম। হ্যাঁ
জি, এগুলো ছয়শো টাকা, অর্গেন্ডি বেক্সিটা মাত্র ছয়শো।
ছয়শো।
জি, এখন এখন দেখাবো ইন্ডিয়ান, ইন্ডিয়ান কাতান পাইট, ঠিক আছে?
আচ্ছা ইন্ডিয়ান, ও ভাই
এটা অন্য হলো মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার।
মাত্র এক হাজার টাকা।
জি, আর দোপাট্টা হবে কাতান পাইট। দেখেন এগুলো কিন্তু বাজারে হাজার বারোশো টাকা সেল করে আমরা দিব মাত্র এক হাজার টাকা।
ওয়াও
এখন দেখাবো আপনার মালহার।
মাশাল্লাহ, মালহার। হ্যাঁ হুম, এই যে দেখেন মালহার
জি, দেখেন নাই, মাত্র পাঁচশো আশি টাকা, ঠিক আছে? হান্ড্রেড পার্সেন্ট কাপড় কোয়ালিটি ভালো হবে, কাপড় দেখলেই মাথা নষ্ট হয়ে যাবে, ঠিক আছে?
পাঁচশো আশি টাকা। হ্যাঁ আচ্ছা এরকম ভাই
জি, নাহিদ ভাইকে বলবে, নাহিদ ভাই খালি চয়েস কালেকশনে ভিডিও করেন কেন, কাপড় ভালো হবে, ঠিক আছে?
কাপড় ভালো হবে। হ্যাঁ
জি ইনশাল্লাহ, যারা বিজনেস করবে না তারাও বিজনেস করার জন্য আগ্রহ করবে।
এই যে দেখেন কাপড় কি দেখছেন, পাঁচশো আশি।
এটা মাত্র পাঁচশো আশি, ঠিক আছে? এটা হচ্ছে আপনার পাকিজা মিলের কাপড়, মাত্র পাঁচশো আশি, আপনি বিক্রি করতে পারবেন এক বছর পর্যন্ত এক্সচেঞ্জ।
হুম, এক বছর পর্যন্ত
জি, এখন দেখাবো দামাকা বিন সাইজ, মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা। ওয়াও
এখন দেখাবো মালহার কালামকারি, যেগুলো ছয়শো টাকা সেল করি, মাত্র পাঁচশো আশি টাকা, পাঁচশো আশি।
পাঁচশো আশি টাকা তাই না ভাই এগুলো?
জি, এখন দেখাবো বলক, যেটা বলকের থ্রি পিস।
দেখছেন কালেকশন, দেখছেন ভিউয়ার্স, প্রত্যেকটা ড্রেস দেখেন ব্লক।
জি, মাত্র চারশো পঞ্চাশ, হান্ড্রেড পার্সেন্ট কাপড় কোয়ালিটি ভালো হবে, ঠিক আছে নাহিদ ভাই?
এই যে দেখেন চারশো পঞ্চাশ টাকা। হুম,
একটা অন্য। এখন দেখাবো এই যে বাইজি এসি কটন।
বাইজি।
জি, চমৎকার একটা কালার, মাত্র পাঁচশো আশি টাকা।
হুম, ওরে বাইজি রে,
আগে ছিল ছয়শো পঞ্চাশ, এখন পাঁচশো আশি।
পাঁচশো আশি।
আর সবাই মনে করবেন দোপাট্টা কিন্তু প্রতিটার সাথে আছে এই পাঁচ হাত করে, ঠিক আছে? আসলে আমাদের ভিডিও লং হয়ে যায় দেখে এই জন্য আমরা অন্যগুলো দেখাই নাই। যারা আসতে চান চলে আসবেন চয়েস কালেকশনে।
চয়েস কালেকশন দেখেন পাঁচশো আশি টাকা।
জি, এটা হচ্ছে মালহার, মাত্র পাঁচশো আশি টাকা, ঠিক আছে? জি, এখন দেখাবো আপনার কালামকারি, যেগুলো জয়পুরি প্যাটেল, এটা মাত্র পাঁচশো বিশ টাকা, হান্ড্রেড পার্সেন্ট কাপড় কোয়ালিটি ভালো হবে, ঠিক আছে?
হুম, ও পাঁচশো বিশ টাকা। হুম,
যারা দোকানে আসতে চান সরাসরি চলে আসবেন।
মাশাল্লাহ।
এখন লাস্ট দুটা কালেকশন আছে দেখিয়ে দেবো, হিট হিট কালেকশন, মাত্র পাঁচশো বিশ টাকা।
এই যে দেখেন পাঁচশো বিশ টাকা।
জি, মাত্র পাঁচশো বিশ টাকা।
আচ্ছা এই যে দেখেন জয়পুরি, এটা খুব রানিং রে ভাই,
ওইটা লাস্ট, ওটা অন্য হলো। এখন দেখাবো আরেকটা জয়পুরি। জি, এটা ছয়শো টাকাটা মাত্র পাঁচশো বিশ নাহিদ ভাই, ঠিক আছে?
দিয়ে দিচ্ছেন।
জি, দিয়ে দিব। এখন লাস্ট কালেকশন দেওয়া শেষ করবো আজকে ডিসকাউন্টের কালেকশন।
হুম,
এটা দেখেন মাত্র পাঁচশো বিশ টাকা, প্রতিটা প্রোডাক্টের পাঁচ হাত ওড়না দেখাই দিতেছি, সেলর হবে আড়াই গজ।
এই যে দেখেন। আচ্ছা
যারা আসতে চান সরাসরি চলে আসবেন। দেখেন এটা হচ্ছে দোপাট্টা, প্রতিটা দোপাট্টা এরকম হবে।
আচ্ছা, তো
আর নাহিদ ভাই এখান থেকে একশো, দুইশো, তিনশো টাকা ডিসকাউন্ট থাকবে আজকের ভিডিওটা ঈদের পরে তিনশো টাকা পর্যন্ত ডিসকাউন্ট থাকবে চয়েস কালেকশনে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, কি কন ভাই? আচ্ছা
আর এখান থেকে যে বিশ পিসের বান্ডিল মাত্র সাত হাজার টাকা, ইতিহাসের প্রথম একমাত্র আমরাই দিতেছি ভাই।
সাত হাজার টাকা।
এই যে এটা নিবে সাত হাজার, এটা নিবে সাত হাজার, এটা নিবে সাত হাজার, বিশ পিস বুঝে নেবেন আপনারা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, তো ভাই লাস্ট সবাই অ্যাড্রেসটা বলুন।
যে এটা হচ্ছে বান্টি আদর্শ বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ। যারা ঢাকা থেকে আসবেন গুলিস্তান থেকে মেঘলা লাক্সারি বাস দিয়ে বান্টি বাজার যমুনা ব্যাংকের নিচে এসে আমাকে ফোন দেবেন, আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।